আসছে বাচ্চারা, সৌদি বাচ্চারা নেমে আসছে বৃষ্টি দেখার জন্য। একটা গাড়ি চলে আসছে, এটা কোম্পানির গাড়ি। অনেক সৌদির ছেলে মেয়েরাও বেরিয়ে আসবে এখন বৃষ্টিতে উপভোগ করার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। এই যে আমরা এখন আস্তে আস্তে বাড়িতে চলে যাব, বাড়িতে বাসা চলে যাব। বাসা এখানে কাছেই, এতটা দূরে নয় বাসা। এই দেখেন একটা হাইলাক্স গাড়ি যাচ্ছে। এই যে হাইলাক্স গাড়িটা এখন একটু স্পিডে চালাবে মনে হচ্ছে। এখানে একটা ট্রাক আসছে, কত স্পিড দেখছেন, দেখছেন কত স্পিড। পানিও অবশ্য কিছুক্ষণ পরে নেমে যাবে, এতটা লেট হবে না, একটু ধৈর্য তো ধরতেই হবে। পানিও নেমে যাবে ইনশাল্লাহ, একটু পরে পানি নেমে যাবে, আস্তে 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 পানি নেমে যাবে আস্তে আস্তে। এখানে আবার নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো, পানি অবশ্য নেমে যাবে। এটা হলো বলদিয়ার গাড়ি। সৌদি আরব আপনার যেই ময়লা টয়লা বা কোনো মাল টাল সরানি লাগলে যে গাড়িগুলো আসে সেটা বলে আপনার বলদিয়া, বা আমাদের দেশে সেটা হলো যে ময়লার গাড়ি। অবশ্য পানি রাস্তাতে উঠলে একটা গন্ধ আসে, বিশ্রী একটা গন্ধ আসে, স্যাঁতস্যাঁতে একটা বিশ্রী গন্ধ আসে। এই গন্ধগুলো আসতেছে এখন, কেননা ময়লা আবর্জনা ইয়ে নিষ্কাশন হয় আপনার যে পানিটা যে রাস্তায় জমে যায়, পানিটা থেকে একটা গন্ধ বলে, গন্ধটা একদম একটা স্যাঁতস্যাঁতে একটা গন্ধ, অনেক ব্যাড একটা গন্ধ আসে, মোটামুটি খারাপ না। যেমন ওই যে ইঁদুর মারা গেলে যেমন গন্ধ, এমন গন্ধ আসে। ইঁদুর মারা গেলে একটা স্যাঁতস্যাঁতে একটা বিশ্রী গন্ধ আসে না, এরকম একটা গন্ধ আসে। এই গাড়িটা এখানে খাড়াইছে, গাড়িটাতে নড়াচড়া দিচ্ছে না। অনেক ফাইন একটা গাড়ি দেখেন, হাইলাক্স, একটা জিএমসি গাড়ি, অটো, অনেক ফাইন। যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। মাতার, আর আরবিতে বলে মাতার, আমরা ইংলিশ বাংলাতে বলি বৃষ্টি, আর ইংলিশ বলে rain. এই যে একটা এমনি লোক জুতা কিনতে আসছিল মনে হয়। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুড আফটারনুন, বাই বাই। আসসালামু আলাইকুম। এটা সেভ হবে কেমন?
আপনারা দেখছেন আরেকটি বিমান উঠতেছে এখন, এই যে বিমানটি, আরেকটি বিমান আমরা দেখাবো একটু পরেই, মানে দেখতে পাবো মনে হচ্ছে, অল্প একটু দেখতে পাবো। দেখছেন এই বিমানটি চলে যাচ্ছে। সেভ করুন কিভাবে? বুঝলাম।